যুবক একটা যুবতীর ভালোবাসেন, খুব খেয়াল করে শুনবেন। একটা যুবক একটা যুবতীর ভালোবাসে, আর যুবকটা ডাক দিয়ে বলে, যুবতী রে, আমি তোমারে ভালোবাসি। কয় কেমন ভালোবাসো? কয় আমার জীবনের চাইতে তোমাকে আমি বেশি ভালোবাসি। কিন্তু মাকে কোনোদিন বলে নাই, মা আমি তোমাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। বলছে কি? বলে না। মা যে কত আপন, মা যে কত দরদি। আমি দেখে আসলাম রে বাজান, আপনাদের চাইতে মায়েদের সংখ্যা হলো সবচাইতে বেশি। তাদের তাদের প্যান্ডেলটা ভরে গিয়েছে। ও মা, তোমরা বড় ভালো কাজ করেছো, বাড়ি থেকে মাহফিলে এসেছো। তোমাদের যারা পিতামাতা আত্মীয় স্বজন যারা অন্ধকার গহীন কবরে চলে গেছে, এই মাহফিলে আসার কারণে ওই সকল কবরের আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। এবার যুবকটা ডাক দিয়ে বলতেছে, যুবতী রে, আমার জীবনের চাইতে তোমাকে আমি বেশি ভালোবাসি। কয় তোমার জীবন দিতে হবে না, তুমি যদি জীবন দিয়ে দাও তাহলে আমাকে ভালোবেসে তোমার লাভ কি? কয় তোমাকে একটা শর্ত দেব, ওই শর্ত যদি তুমি পাশ করতে পারো তাইলে আমি তোমারে ভালোবাসবো, নইলে যুবক আমি তোমারে ভালোবাসবো না। যুবক বলতেছেন কি শর্ত? ওই যুবতী ডাক দিয়ে বলতেছেন, যুবক রে, তুমি যদি তোমার মায়ের কলিজাখানা কেটে আমাকে উপহার দিতে পারো তাইলে তোমাকে ভালোবাসবো, নইলে যুবক আমি তোমাকে ভালোবাসবো না। জোরে কন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এবার ওই ব্যক্তির নাম ছিল আব্দুর রহমান। মনটা খারাপ করে বাড়িতে যখন চলে আসলেন, আসার পরে মায়ের সামনে মনটা খারাপ করে দিয়ে ঘরে মনটা বেজার হয়ে মায়ের সামনে দিয়ে যায় আর আসে আর ঘোরাঘুরি করে। আচ্ছা বলেন তো দেখি, সন্তানের মন যদি খারাপ হয়, সন্তানের যদি কিছু হয়, খবর রাখে হলো মা, কথা কান ঠিক কিনা? এবার মা ডাক দিয়ে বলতেছেন, বেটা আব্দুর রহমান, ও বেটা তোমার কি হয়েছে তুমি একটু আমারে খোলাসা করে বলে দাও। আব্দুর রহমান ডাক দিয়ে বলতেছে, মা গো মা, ও মা, আমি কেমন করে কথাটা বলি আমি বুঝতে পারতেছি না, আমার বড় কষ্ট হচ্ছে গো মা।
জনম দুঃখিনী মা ডাক দিয়ে বলতেছেন, আমার যতই কষ্ট হোক না কেন তোমার কষ্ট আমি সহ্য করতে পারবো না রে বেটা। ও বেটা, তোমার মন খারাপ হইলে আমার কিন্তু ভালো লাগে না। তুমি যদি মন খারাপ করে ঘোরাঘুরি করো, আমি মায়ের মনে অনেক কষ্ট হয় রে বেটা। ও বেটা, তুমি তাড়াতাড়ি বলে দাও তোমার কি সমস্যা হয়েছে, কি হয়েছে একটু আমারে জানায় দাও। জোরে কন মারহাবা। আব্দুর রহমান ডাক দিয়ে বলে, মা, আমি একটা যুবতীর ভালোবাসি রে মা, ওই যুবতী আমাকে একটা শর্ত দিয়েছে। বলে কি শর্ত দিয়েছে তুমি আমারে জানা দাও। এইবার যুবকটা ডাক দিয়ে বলতেছেন, মা গো মা, ওই যুবতী আমারে ভালোবাসবে একটা শর্তের বিনিময়। মা ডাক দিয়ে বলে, কি শর্তের বিনিময়? বলতেছে, তোমার কলিজাখানা কেটে যদি আমি ওই মেয়েকে দিতে পারি তাইলে ওই মেয়েটা আমাকে ভালোবাসবে, নইলে ওই মেয়েটা আমারে ভালোবাসবে না। জনম দুঃখিনী মা একটা দৌড় মেরে ঘরের মধ্যে চলে যায়, চরের মধ্যে চলে যাইয়া একটা চাকু বাঁধন হাতের মধ্যে করে নিয়ে আসলেন, একটা দড়ি নিয়ে আসলেন, আর একটা কাপড় নিয়ে এসে আব্দুর রহমানের সামনে দাঁড়ায় গেল। আর ডাক দিয়ে বলতেছে, বেটা রে, তুই দুনিয়ায় কষ্ট পাবি, আর আমি মা বেঁচে থাকতে এই কষ্ট আমি সহ্য করতে পারবো না রে বেটা। তুই দুনিয়ায় কষ্ট পাবি, দুনিয়ায় আঘাত পাবি, আর আমি মা তা মেনে নিতে পারবো না। জোরে কান মারহাবা। এবার আব্দুর রহমান ডাক দিয়ে বলতেছে, মা, ও মা, কেমন করে তোমার কলিজাখান আমি কাটবো বুঝতে পারতেছি না। এইবার মা ডাক দিয়ে বলতে, বেটারে তুই চিন্তা করিস না, ভাবনা করিস না, আমি সব কৌশল তোরে আমি শিখাই দিতেছি। আমি মা বেঁচে থাকতে তোর কোনো কষ্ট আমি সহ্য করতে পারবো না, মেনে নিতে পারবো না। কারণ হলো রে, কারণ বেটা শোনো, তুই যখন আমার গর্ভে ছিলি রে বেটা, তোর বাবার মনে বাবা রাতের বেলা ঘুমিয়ে পড়তো, পুষ মাসে শীতের মধ্যে আমি তোকে পেটে করে লইয়া ঘরের মধ্যে হাঁটাহাঁটি করতাম, কেন জানি পেটের মধ্যে তুই নড়াচড়া করতি, আমি মায়ের বড় কষ্ট হইতো, তোকে নিয়ে ঘুমাইতে পারতাম না। আমি যদি শুইতে যাই তোর যদি কষ্ট হয়, এই জন্য আমি বিছানার মধ্যে পিঠ লাগাই নাই রে বেটা, আমি সারা রাত শীতের মধ্যে ঘরের মধ্যে হাঁটাহাঁটি করেছি। আমি যখন তোর পেটটা ফাড়িয়া তোরে যখন জন্ম দিলাম রে বেটা, আমি তো অচেতন, আমার জ্ঞান তো নাই। আমার যখন জ্ঞান ফিরে আসে, আমার যখন জ্ঞান ফিরে আসে, আমি একবার বেটার চেহারা দেখানোর জন্য বলি, আমার বেটা কোথায়? তোকে যখন বুকের মধ্যে আমি নিলাম, আমার সব ব্যথা বেদনা দূর হয়ে গেল। জোরে কর মারহাবা। রাতের বেলা শীতের মধ্যে তোরে যখন কোলে করে আমি শুয়ে থাকি, বাম কোলের মধ্যে তোরে যখন আমি রেখে দেই, বাম কোলের মধ্যে পেশাব করে দিয়ে ডান কোলের মধ্যে নেই, ডান কোলের মধ্যে যখন পেশাব করে দিস আমার কোলের মধ্যে রাখি, বুকের উপর রাখি, যেন আমার সন্তানের কোনো ক্ষতি না হয়, আমার সন্তানের যেন কোনো কষ্ট না হয়, এই জন্য আমি বুকের উপর করে আমার সন্তানের তোরে রেখে দিয়েছিলাম। বুকের উপর যখন তুই পেশাব করে দিলি, আমি তোরে কোলের উপর বসিয়া সারা রাত তোরে লইয়া আমি জাগ্রত অবস্থায় থেকেছি, যাতে করে তোর কোনো সময় ঠান্ডা পর্যন্ত না লাগে। জোরে কর মারহাবা। আরে বেটা, আজকে তুই কষ্ট পাবি, আমি মা হইয়া তা কখনো মেনে নিতে পারবো না। এরে বেটা শোনো, এই নে চাকুখানা তুই হাতের মধ্যে নে, আর এই দড়ি দিয়া আমার হাত আর পা তুই বেঁধে দে। কয় মা, হাত আর পা কেন তোমারে আমি বাঁধবো গো মা? এরে বেটা, তুই যখন আমার বুকের উপর বসবি, আমার বুকটা যখন চিরবি, কলিজাখানা যখন বার করতে লাগবে, আমি একটু ছুটাছুটি করতে পারি, তোর গায়ের মধ্যে আঘাত লাগতে পারে, তোর কলিজাখানা নিতে একটু কষ্ট হয়ে যেতে পারে। ও বেটা, এই জন্য তুই আমার হাতখানা আগে বাঁধ, এরপরে তুই আমার পাটা বাঁধে। বলে ঠিক আছে বাঁধলাম, কিন্তু আমার যখন মায়া লাগবে আমি তখন কেমন করে কাঁদবো? ও বেটা, তাও চিন্তা করিস না, চিন্তা করিস না, এর ব্যবস্থাও আমি মা করে দিয়েছি। জোরে কান মারহাবা। মা ডাক দিয়ে বলতেছে, বেটা রে, এই যে একটা রুমাল নিয়ে এসেছি, এই রুমাল খানা দিয়ে তোর চোখটা একটু বাঁধে, চোখটা একটু বেঁধে নে, যাতে করে আমার চেহারার দিকে তুই নজর তোর নজর না লাগে, আমার চেহারার দিকে তোর নজর খানা যদি একবার পড়ে যায় তাহলে তোর কষ্ট হয়ে যেতে পারে। নে বেটা নে, তাড়াতাড়ি নে, তুই আমার কলিজা খানা নিয়া তোর ভালোবাসার মানুষকে তুই উপহার দিয়া তুই ধন্য হয়ে যা। জোরে কর মারহাবা।
এবার আব্দুর রহমান মায়ের বুকের উপর উঠিয়া বুকটা চিরিয়া এবার কলিজা খানা বের করে নিয়ে যুবক যখন রওনা হয়েছে, এমন জোরে একটা দৌড় মারছে। দৌড় মারার পর কিছু দূর যাওয়ার পরে যখন হোঁচট খেয়ে জমিনের মধ্যে পড়ে গেছে, ওই বেটা নজর করে তাকায় দেখে ওই কলিজার ভিতর থেকে আওয়াজ আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।